সবার কি সেহরি খাওয়া শেষ হয়ে গেছে? জাস্ট আমি চলে আসলাম আপনাদেরকে Discount দিতে। এই সেহরি লাইভটাতে আমরা কত করে ড্রেস দিব জাস্ট বলেন। 790 টাকা, 890 টাকা, জাস্ট Offer প্রাইসের ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে এবং এই কারচুপির ড্রেসগুলো Offer প্রাইসে থাকবে। ওয়াও, এত সুন্দর কারচুপির ড্রেস থাকবে আজকে, জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। আল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর, এটার পলি ফেলায় না, হ্যাঁ একটার চেয়ে একটা বেশি সুন্দর। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নেবেন। এই কালেকশন গুলা জাস্ট দেখবেন কোনটা রেখে কোনটা নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, অনেক জোস একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন। ওয়াও, এই ড্রেস, এইরকম কারচুপির ড্রেস আমি আপনাদেরকে এটার পলি কোনটা? এটার পলি এটা তো আমার হাতেরটার পলি, এটার পলি কি কই ফেলাইছো?
কোনটা?
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Okay, such a nice dress. এইগুলো আমি জাস্ট ধরবো আর ছাড়বো। সেহরির পর মুহূর্তে কে কে জয়েন করছেন আমি জানি না। এই কারচুপির ড্রেসটা আমি সবার আগে Discount দিব, স্টক গ্রুপ থেকে বের করো। কারচুপির ড্রেসটা আমি সবার আগে Discount দিয়ে দিব। এইটা আমি এমন একটা দাম ধরে দিব যে সবাই এটা ঈদের জন্য নিতে পারবেন অনেক কম প্রাইসে। এইটা স্টুডেন্টরাও নিতে পারবেন, এত কম প্রাইসে দিব। আমার পরা ওয়েস্টার্নটা Forever Tony, এটার সাথে একটা ব্যাগ ফ্রি আছে, এটার সাথে আবার সেম একটা ব্যাগ ফ্রি আছে Forever তনিতে। এটা আজকে আমি লাইভ করছি, আপনারা দেখে নিতে পারেন। এই ওয়েস্টার্নটা Forever তনিতে পাবেন, অনেক সুন্দর। এটা দেখেন আপনারা Forever তনিতে পাবেন। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাগ, ব্যাকেও এরকম দুটো পকেট থাকবে। এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে আমাদের আসছে, এটার সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন, আপনি Forever তনিতে দেখলেই পাবেন। বাই the way, আমরা একদম সময় নিব না, যারা যারা দেখছেন আয়শা পড়ছে সাদা পরি Majumdar, thank you so much, thank you, thank you, thank you. আমি কিভাবে ব্যবসা করবো সেটা হচ্ছে যে তোমাদের আমাকে জ্ঞান দেওয়ার কোনো দরকার নেই। ওকে, ওয়াও, এইটা কার লাগবে জাস্ট দেখেন, একদম কেনা থেকে কম প্রাইসে আমি এই ড্রেসটা ছেড়ে দিব। কোন কোন আপু পাবেন আমি জানি না, বাট যেই আপুটা পাবে সেই আপুটা হচ্ছে লাকি। এটার দোপাট্টাটা হচ্ছে এরকম পিওর জর্জেটের উপরে ডলার ওয়ার্ক করা, নিচের দিকে এরকম করে টার্সেল করা আছে। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে, ওয়াও, 2000 আপু জয়েন করে ফেলছেন এই সেহরির সময়ে, জলদি জলদি করে জয়েন করেন। এই ড্রেসটা জাস্ট ক্লিয়ারেন্স সেলে যাবে আপু। এইটা ড্রেস দেখছেন, এইটা ড্রেসের কাজ দেখেন, দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ইনারের কাপড় সহ, ভিতরে এরকম ইনারের কাপড় সহ এটা হচ্ছে স্টিচ করা, এইরকম টার্সেল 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 করে পুরাটা অনেক বেশি সুন্দর।
5 মিনিট।
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের কাজটা। Wow, 2.1K, 2.2K, yes. আজকে কি 5K হবে নাকি? 5K হবে নাকি? এই ড্রেস Discount দেওয়ার পরে কত কেজি হবে কোনো ঠিক নাই। খালি দেখেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে। এই ড্রেসটা আমি আপনাকে কততে দিব খালি বলেন। এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা মাপো মাপো মাপো, ড্রেসটা মাপো। এটা আমি একটু মেপে বলতেছি আপুদেরকে, এটা যেহেতু স্টিচ কালেকশন, এটার বডি কত আছে, লম্বা কত আছে আমি আপনাকে বলে দিতেছি আপু। এটা যদি কারো লাগে সে এইটা কেনান।
বডি 50।
এইটার বডি আছে 50, লম্বা কত আছে আমি আপনাকে এখনই বলতেছি। এটা লং কত আছে, এটার বডি হচ্ছে 50, মানে 50, লেন্থ আছে 44। ওয়াও, এইরকম লাইক you know এটার ডিজাইনটা দেখেন, এরকম টার্সেল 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 করে এই ডিজাইনটা। Such a nice dress, such a nice design, অনেক সুন্দর বিউটিফুল একটা কালেকশন। এইটা আমি জাস্ট একটা কম প্রাইসে ধরে দিয়ে দিব আপু। অনেক কটন কালেকশনও থাকবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। সো এইটা যা লাগতেছে, just go for this one. And here is your beautiful dupatta. দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর, such a nice and lovely dress, lovely dupatta. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটা যা লাগতেছে, এটার বডি হচ্ছে 50, এটার বডি হচ্ছে 50, হ্যাঁ বডি হচ্ছে 50। হ্যালো আপু, সুন্দর লাগছে, ভালো থাকো, ঘুমাইতে যাব, আবার সেহরিতে উঠতে হবে গো, দোয়া রইলো। হ্যালো শারমিন জালাল আপু, কেমন আছেন? ওয়াও, 2500 আপু জয়েন করে ফেলছেন, thank you, I love you, thank you so much. কিভাবে অর্ডার করবেন? আমাদের পেজে মেসেজ দিয়ে। এই ড্রেসটা এইরকম একটা আপনার 3000 টাকার ড্রেস আমি যদি আপনাকে দাও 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 সালোয়ারের কাপড় দাও, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আমি আপনাকে যদি কত টাকায় দিব বলেন? এই ড্রেসটা কত টাকায় দিব বলেন? এইটা শেষ, এটা আমি ধরবো না, এটা ইনার সহ বানানো, বডি 46 ফ্রি সাইজ আছে। এইরকম একটা ড্রেস আমি যদি আপনাকে 1680 টাকায় দেই তাহলে কেমন লাগবে বলেন? ইয়েস, অনলি 1680 টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। দেখি দেখি, দাও দাও, রাখো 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 রাখো। এরপরে দেখি অনেক সুন্দর একটা কালেকশন। এরপরে দেখেন এখানে আয় হায় আর হচ্ছে কত পার্টি কালেকশন আসছে। এটা নিয়ে কই প্রাইজিং কই?
এটার মধ্যে একটা অন্য লাগে, হ্যাঁ,
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। কোনটা এটা? না, এটা তো 175।
মানে এটার মধ্যে কোয়ালিটি আছে, মানে ডিজাইন আছে আরো।
তুমি কোনটার কথা বলতেছো? এটা?
হ্যাঁ, এই যে এটা, এটা এটা।
আচ্ছা, এই ড্রেসগুলো, এই পার্টি ড্রেসগুলো আমি জাস্ট একটা দাম ধরে ধরে ছেড়ে দিব। এটাও যদি কারো লাগে আপনারা জাস্ট এটাকে স্ক্রিনশট নেবেন। এই ড্রেসগুলো আমি একটা দাম ধরে ধরে ছেড়ে দিব, আপনারা জাস্ট সাথেই থাকুন। আমি এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকে যাবে, আমি এগুলাতে একটু পরে যেতেছি, এগুলো আমি আগে পরে যেতেছি। আগে ডিসকাউন্টেড ড্রেসগুলো দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। হ্যাঁ, এই ড্রেসটা আগে আমি দেখাই দিই, এইগুলো আগে এগুলো দাও। এইগুলা দেখেন, ওয়াও, 2.7 কে আপু জয়েন করছেন। ওফো, এই ড্রেসটা কে নিতে চান? এই এটা কত ছিল? 1080 টাকা। এই ড্রেসটা ছিল 1080 টাকা। এটাকে আমি দিব শুধুমাত্র এখন। এটার কালারটা খুলো। 1080 টাকার এই ড্রেসটা কার লাগবে আমি জানি না, এক পিস হবে। এটা কয় পিস হবে? সরি, এটা 5 পিস হবে, 5 পিস অফার প্রাইসে নেবেন। এটা 5 পিস হবে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড়। এটাকে আমি দেবো 790 টাকা, 790 টাকা। তুমি শেয়ার দিছো?
790 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, 790 টাকা, 790 টাকা। এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। পুরোটা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে, you can see পুরোটাই এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। 790 টাকা এই ড্রেসটা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়বে 790 টাকা, 790 টাকা। You can see this is your beautiful dress, price পড়ছে 790 টাকা। এইটার কালার কম্বিনেশন সবকিছু দেখে নেবেন। এটা 1080 টাকা ছিল, ডিসকাউন্টে 790 টাকায় দিয়ে দিছি। এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা এরকম করে দেখেন পুরাটাই স্টোন মিররের ওয়ার্ক করা আছে। ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন। শেষ, এটা শেষ। এরপরে আসেন দেখি আরেকটা সুন্দর একটা কালার। এইটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা such a nice and lovely colour. এটা হচ্ছে আপনার ড্রেসের কালারটা, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। ফ্যাব্রিকটা হচ্ছে একদমই কটনের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে একদমই কটনের মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে যে দেখেন আপনার কামিজটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং দোপাট্টা। এটার প্রাইস পড়বে অনলি 790 টাকা। এটা আপনি নেবেন অনলি 790 টাকা। লাকি আক্তার লিখেছেন আপু আমি নিতে চাই, এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটার প্রাইস পড়বে অনলি 790 টাকা। এইটার প্রাইস পড়বে অনলি 790 টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটাও ক্লিয়ারেন্স সেলে যাবে। ওয়াও, 3000 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. 790 টাকা ক্লিয়ারেন্স সেল। এটার কামিজটা দেখে নেন, দোপাট্টা দেখে নেন, শেষ। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এইসব ড্রেস দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, শেষ হয়ে গেছে মনে করেন এটা। এরপরে আসেন দেখি এটা তুমি দেখি ইয়াটা, ঠিক আছে বুঝছি। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, একটা স্টিচ কালেকশন দেখছেন, স্টিচ কালেকশন, এইরকম সুন্দর একটা স্টিচ কালেকশন। এটার বডি কত, লম্বা কত বলো? এটাও যাবে ডিসকাউন্টে।
বডি 52, লম্বা 54।
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, বাট এটাকে এখন আমি ডিসকাউন্টে দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইন, বডি 52। এটার ফ্যাব্রিকটা দেখেন খুব সুন্দর, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা। বডি 52, লম্বা
44।
বডি হচ্ছে যে 52 মানে 52, লেন্থ আছে 44। বডি 52, 52 আছে এবং লেন্থ আছে 44। এটা হচ্ছে আপনার দোপাট্টা, ডলার ওয়ার্ক করা। এইটা 1250 টাকার ড্রেসটা আমি আপনাকে দিয়ে দিব। এটা স্টিচ কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এটা আমি আজকের জন্য আপনাকে দিয়ে দিব 850 টাকায়। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নেন। 850 টাকায় দিব, নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিতে হবে, পরবর্তীতে এগুলো আর দিতে পারবো না। 850 টাকার ক্রেজি অফার প্রাইসে ড্রেসটা হচ্ছে স্টিচ করা। আপনি দেখে নেবেন ড্রেসটা, জাস্ট দেখে নেন, এইটা জাস্ট দেখে নেন আপু, এটার ফ্যাব্রিকটা দেখে নেন, সবকিছু দেখে নেন। এইটা আমি আপনাকে দিব আপু অনলি 850 টাকা। এত এনার্জি কিভাবে পাও বলো তো নাহার ইসলাম আপু, আপনাদের ভালোবাসা সবকিছু, thank you so much. যার এটা লাগতেছে এটাকে নিয়ে নেবেন। বডি 52 আছে, 1250 টাকার ড্রেসটা 850 টাকায় দিয়ে দিলাম। লম্বা 44 আছে। এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট একবার করে আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এইটার আরেকটা কালার হচ্ছে কি এই কালারটা, আহ এই কালারটা কি সুন্দর, একদম দিলের মধ্যে ধাক্কা লাগে গেছে, এটা এত সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে দেখেন back part, wow wow wow. এই ধরনের টাই ডাই প্রিন্ট গুলা দেখলে আমার চেন্নাই এক্সপ্রেস মুভির দীপিকা পাডুকোনের কথা মনে পড়ে। চেন্নাই এক্সপ্রেসে দীপিকা পাডুকোন এরকম একটা টাই ডাইয়ের একটা ড্রেস পরছিল। বাই the way এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার শেডটা অনেক সুন্দর, এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর। 1250 টাকা ছিল, রেডি ড্রেস, বডি 52, লম্বা 44। এটার Discount প্রাইস পড়বে অনলি 850 টাকা। এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা টু পিস। হ্যাঁ, কামিজ এবং দোপাট্টা, এটা যদি কারো লাগে সে এইটাকে এখনই ছবিটা তুলে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। বিশাল বড় দোপাট্টা, এগুলো আমি পরে আর দিতে পারবো না। এই 1250 টাকার ড্রেস, এগুলোতে তো লাভেই কম থাকে। তারপরে এটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, কারো যদি লাগে 850 টাকায় এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, শেষ। এরপরে দেখেন আরো একটা কারচুপি ড্রেস দেখাবো আপু। আমার পরা এই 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 স্কার্ট সেটটা, স্কার্ট, এটার সাথে আরো একটা ব্যাগ ফ্রি পাবেন। এরকম সেম কাপড়ের একটা সাদা একটা ব্যাগ থাকবে ফ্রি, সেম সাদা কাপড়ের একটা ব্যাগ ফ্রি থাকবে। আপনারা ফরএভার তনিতে অর্ডার করবেন। এন্ড এই ড্রেসে আমি দেখেন একটা লাইভ করছি আজকে ফরএভার তনিতে, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে দেখলেই এটা পাবেন। আর এটা থাইল্যান্ড থেকে আজকেই আমাদের নতুন আসছে বাই the way. এটা হচ্ছে দেখেন এই কারচুপি ড্রেসটা, এটা হচ্ছে পুরা ড্রেসের। ওয়াও, এটা সুন্দর তো, এটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে যে কারচুপির একটা ড্রেস, জাস্ট আমরা একটা দাম ধরে ছেড়ে দিব। এটা হচ্ছে দেখেন ড্রেস, এবং এইটা পুরাটা এরকম কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। এইটা অনেক সুন্দর, এরকম নাইসলি কাটওয়ার্ক করা, এইটা এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। কালারটা হচ্ছে মেরুন কালার, কারচুপির কাজ করা। এন্ড পুরোটা দেখেন এরকম চিকেন কারি এমব্রয়ডারি এন্ড কাটওয়ার্কের কাজ করা এবং কারচুপির কাজ করা এই ড্রেসটা। ওয়াও, এটা কে নিতে চান জাস্ট বলেন, এই ড্রেসটা কে নিতে চান? ড্রেসের দামান দেখেন, ড্রেসের দামানটা দেখেন, ড্রেসের নেক দেখেন। ওয়াও, 3500 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. ড্রেসের হাতাটা দেখেন, এইরকম একটা কাটওয়ার্কের ড্রেস, কারচুপির কাজ করা। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, ফ্যাব্রিক হচ্ছে আপু একদম কটনের মধ্যে। আপনাকে আমার অনেক ভালো লাগে আপনাকে দেখলে। কিছু শিখার আছে, আমি সিলেট থেকে দেখছি, মা বাবা আইডি থেকে, thank you so much. রোজা রেখে তুমি অনেক পরিশ্রম করো, তোমার কাজের জায়গা সবসময় ঠিক। আলাইনা জুহি আপু, একদম আপু অনেক পরিশ্রম করতে হয় আমাকে, কি করবো আপু, দোয়া করবেন আমার জন্য। এই হচ্ছে দেখেন ড্রেস, এন্ড এটার দোপাট্টাটা আমি দেখাই দিই। এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, ও এটা দোপাট্টাটা কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। Just look at this one, দোপাট্টাটা অনেক সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর, দেখছেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা যদি আমি এইভাবে ধরি অনেক নাইস আছে, nice dress and lovely dupatta. And এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপনি নেবেন একদম Offer প্রাইসে। পুরো ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ করা আছে। এইটার আরো একটা কালার হবে, আমি কালারটা আপনাকে দেখাই দিই। এটা বডি কত বলছো? ড্রেসটা বানানো
বডি 50, লম্বা 41।
বডি 50, লম্বা 41, এরকম করে কারচুপির কাজ করা আছে। কে নিতে চান? বডি 50, লম্বা 41, বডি 50, লম্বা 41, পুরাটা এরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার দামান। বডি 50, লম্বা 41, এটা হচ্ছে আপনার কে দোপাট্টা। দোপাট্টাটা দেখে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। এটা ডিসকাউন্টে দেওয়ার পরে এইটা 2 মিনিটে শেষ হয়ে যাবে, 2 মিনিটে শেষ হয়ে যাবে। এটা 2 মিনিট লাগবে শেষ হইতে। এটা হচ্ছে এটার ব্ল্যাক কালারটা দেখেন, wow, black colour just wow.
চলো
যারা ব্ল্যাক লাভার আছেন আপু, এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। আর চট্টগ্রাম থেকে Nargis Faruk, thank you so much আপু, I love you. আপনারা এত এত ভালোবাসেন আমাকে, এটা দেখে ভালো লাগে যে এই ভোরবেলায় আমি লাইভে আসছি, তারপরও এত আপুরা আমাকে দেখতেছেন। আমি প্রতিদিন কিন্তু এমন সময় লাইভে থাকি। ওয়াও, এটা এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। জাস্ট ড্রেসটা দেখেন, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা এবং মাঝখানে মাঝখানে আবার কি কারচুপির কাজ করা, দেখছেন? এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, মাঝখানে মাঝখানে কারচুপির কাজ করা আছে। পুরাটা ড্রেস কিন্তু আপনার এরকম, হ্যাঁ পুরাটা ড্রেস হচ্ছে আপনার এইরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা এবং এরকম করে কারচুপির কাজ করা। এইটার স্লিভসটা না দেখালে নাই হবে। এটার বডি যেন কত বলছিলাম?
50।
বডি 50, লম্বা 41।
বডি 50, লম্বা 41 থেকে 42 এর মধ্যে আছে। এইটা দেখেন, এটা হচ্ছে এটার হাতাটা। স্লিভসের ডিজাইনটা জাস্ট আপু দেখে নেন, স্লিভসের ডিজাইনটা। এটা কে কে নিতে চান Offer প্রাইসে? তুমি অনেক পরিশ্রমী, আমি অনেক ইন্সপায়ার্ড। আচ্ছা Samiha Ibna, thank you so much. Wow আপু, এইরকম একটা কারচুপি ড্রেস ক্রেজি প্রাইসে পাবেন আপনার। এটা এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সাথে কারচুপি করা। Such a nice and lovely dress. Body 50, free size আছে। ওয়াও, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আমার কাছে ভাই বেশি সুন্দর লাগতেছে। দোপাট্টাটা দারুণ একটা দোপাট্টা, you can see this is your beautiful dupatta, such a nice and lovely dupatta. অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। এই ড্রেসটা এবং এটার কালার যেটা দেখাইছি, এই এটা কত? আচ্ছা এটার প্রাইস হচ্ছে আপনার 2750 টাকা, 2750 টাকা। বাট এটাকে আমরা আজকে Offer প্রাইসে দিব 1880 টাকায়। অনলি 1880 টাকার Offer প্রাইসে নিবেন। যে পাবেন হাতে পেয়ে বললেন আপনি কটনের মধ্যে কি ড্রেস হাতে পাইছেন। অনলি 1880 টাকার Offer প্রাইসে নিবেন। ড্রেসটা যা লাগে সেটাকে নিয়ে নেন। শেষ, এটা শেষ। এই ড্রেসগুলো দেখালে কি থাকে? এইসব ড্রেস একটাও থাকে না, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটা দাও। এরপরে দেখেন আমি আরো একটা অফারের ড্রেস দেখাবো। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, দেখে এই ড্রেসটা জাস্ট আমি একটু আপুদেরকে দেখাই দেই। ও মাই গড, এই একটা হ্যাঙ্গার আনো তো। ড্রেসটা দেখেন একদম কটনের উপরে। ওয়াও, এটা আমি একটা ডিসকাউন্টে দিয়ে দিব। এটা হচ্ছে গাউন স্টাইলের, দেখেন এরকম গাউন স্টাইলে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এরকম একটা গাউন স্টাইলে একটা ড্রেস, হ্যাঁ গাউন স্টাইলে একটা ড্রেস, দুই সাইডে বন্ধ, দুই সাইডে কিন্তু এটার বন্ধ। হ্যাঁ, গাউন স্টাইল একটা ড্রেস, অনেক সুন্দর। এইটার বডিটা কত, লম্বাটা কত মাপো। এটা হচ্ছে গাউন স্টাইলে, গাউন প্যাটার্নে। এই যে দেখেন সামনের দিকে শুধু এরকম করে একটু ফালা দেওয়া থাকবে, এখানে কিন্তু আপনার বাটন দিয়ে ডিজাইন করা আছে। হ্যাঁ, এটার দুই পাশে এরকম বন্ধ থাকবে। গাউন স্টাইলে একটা ড্রেস। এটার বডি কত, লম্বা কত, সবকিছু আমি আপনাকে বলতেছি। এটার দোপাট্টাটা হচ্ছে এরকম ব্ল্যাক কালার, তাড়াতাড়ি মাপো। এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর। কয়টা দিছো? আমি নিতে চাই মেরুনটা আপু, এখনই অর্ডার করে দিতে হবে। এগুলা একটা একটাও থাকবে না। এটা হচ্ছে দেখেন আপনার এইটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর।
বডি 48, লম্বা 46।
এই ড্রেসের দোপাট্টাটা দেখেন এরকম করে আপনার আবার এটার মধ্যে সিকোয়েন্স বসানো আছে। বডি কত, লম্বা কত?
বডি 48, লম্বা 46।
বডি 48, লম্বা 46। বডি 48, লম্বা 46। বডি 48, লম্বা 46। বডি 48, লম্বা 46। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার দোপাট্টা, বডি 48, লম্বা 46। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা অনেক সুন্দর। বডি 48, লম্বা 46। ওকে, বডি 48, লম্বা 46। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা। ড্রেসটা বডি হচ্ছে 48, লম্বা 46। এইটা আপনি নেবেন শুধুমাত্র এই ড্রেসটা আমাদের প্রাইস হচ্ছে, এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, বাট আজকের জন্য এটাকে নেবেন শুধুমাত্র 1090 টাকা। 1650 টাকার ড্রেসটা আজকে নেবেন 1090 টাকা। এটা হচ্ছে গাউন প্যাটার্নে একদম রেডি ড্রেস। এটা হচ্ছে হাতার ডিজাইনটা দেখেন, বডি 48 আছে, লম্বা 46 আছে। গাউন প্যাটার্নে এটা হচ্ছে দেখেন শুধু সামনের দিকে এরকম একটু ফাড়া দিয়ে ডিজাইনটা করা, সাইড দিয়ে এটা বন্ধ। এটার গলার ডিজাইনটা খুব সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, দোপাট্টা সহ। এই যে দেখেন দোপাট্টা সহ এটা নেবেন অনলি 1080 টাকার ক্রেজি প্রাইসে। ধরো ধরো ধরো। এইবার আসেন দেখেন এইগুলা কিছু ড্রেস আছে আমাদের কাছে। ওয়াও, অনেক সুন্দর, পুরো এইরকম করে সিলভার কালার গ্লিটারি জরি সুতা দিয়ে এবং সিকোয়েন্স এবং সিলভার কালার গ্লিটারি জরি সুতার কাজ। এই পার্টি ড্রেসগুলা যদি কারো লাগে সেটাকে দেখেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা পুরোটা এরকম কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, হাতাটা অনেক সুন্দর। এই ড্রেসগুলার বডি হবে 56 প্লাস, লম্বা হবে 46 প্লাস এবং এটার দোপাট্টার কালার কম্বিনেশন সবকিছু দেখে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। ওয়াও, ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখেন। আমি জাস্ট একটা দাম ধরে আপু ছেড়ে দিব। এগুলা যদি কারো লাগে সে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এগুলা পরবর্তীতে আমরা দিতে পারবো না, এগুলা সব ক্লিয়ারেন্সে যাবে। এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা যাবে, সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা যাবে, আপনার ড্রেসের সালোয়ারের নিচের দিকে এই ডিজাইনটা যাবে। এই হচ্ছে দেখেন গ্লিটারি জরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর ড্রেসটা। যার এটা লাগতেছে সেটাকে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা, হ্যাঁ এই প্যানেলটা আপনার ড্রেসের সালোয়ারে যাবে। ওকে, তো অনেক সুন্দর একটা কালেকশন, যার এইটা লাগে। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর।
ওয়াও ওয়াও ওয়াও, দোপাট্টাটা হচ্ছে অর্গানজার মধ্যে, একদম পিওর পিওর অর্গানজার মধ্যে। এন্ড এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটার বাকি কালারগুলো আমি একটা একটা করে আপনাকে জাস্ট ধরে দেখাবো। এটার বাকি কালারগুলো, এই কালারটা দেখেন, যার এই কালারটা লাগে সেটাকে নেবেন। দেখেন পুরাটা এরকম সিকোয়েন্সের কাজ করা, গ্লিটারি জরি সুতার কাজ করা। যারা একটা ঈদের মধ্যে এরকম একটা সুন্দর একটা কালেকশন নিতে চান, এরকম একটা পার্টি কালেকশন নিতে চান, এটাকে নিয়ে নিতে পারেন। এইটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা দেখছেন, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। জাস্ট আমি ধরবো আর ছাড়বো, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। বডি কত হবে? 56 প্লাস, লম্বা হবে 46। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টার সাথে এটার কালার কম্বিনেশনটা কি এক্সেলেন্ট লাগতেছে, ওয়াও। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা। এন্ড এটার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে দেখেন, এই হচ্ছে সালোয়ারের সাথে কালার কম্বিনেশন। হ্যাঁ, এই যে সালোয়ারটা, কামিজটা যেরকম সালোয়ারের কাপড়টা ওরকম। এটা হচ্ছে সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে, সালোয়ারের নিচের দিকে এই প্যানেলটা সহ এই ড্রেসটা বানাবেন। ওকে, সালোয়ারের নিচের দিকে এই প্যানেলটা দিয়ে, লাস্টটা দিছো, সালোয়ারের নিচে এই প্যানেলটা দিয়ে এটা বানাবেন। যার যেটা পছন্দ হয় আপু দেখার সাথে সাথে অর্ডার করবেন। এই ড্রেসটা আমি এই দামে দিব, এটা কেউ জীবনের স্বপ্নে ভাববে না। এই ড্রেসগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে কত লাগে বলেন? মিনিমাম 3500 টাকা মিনিমাম। এগুলা 3.5 থেকে শুরু করে 4.5 পর্যন্ত বিক্রি হয়। আপনি মার্কেট যাচাই করে আমাকে কমেন্ট করেন, মার্কেট যাচাই করে। এই যে দেখেন পুরো দোপাট্টায়ও কিন্তু এরকম করে আপনার গ্লিটারি জরি সুতার কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এরপরে আসেন, এইটার আমি আরো একটা কালার দেখাবো। এটা টোটাল 4টা কালার, বাট এই ড্রেসটা আমি আপনাকে এমন একটা প্রাইস দিব আপু, ওয়াও। এই কালারটা দেখেন, এটা স্টুডেন্টরাও নিতে পারবে, স্টুডেন্টরাও এটা ঈদে পরার জন্য নিতে পারবে। এমন একটা প্রাইস দিব আপু, ক্রেজি প্রাইস। আপনি জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা dress, such a nice and lovely dress. পুরাটা এরকম গ্লিটারি জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। I think যতজন আপু দেখতেছেন এটা অনেক ভালো লাগবে। এটার বডি 56 প্লাস বানাবেন, লম্বা 46। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও মাই গড, এটা কার লাগতেছে আপনি দেখেন। আপনি যদি এটা মার্কেট থেকে 3.5-এর নিচে কিনতে পারছেন, তারপরে আমাকে বলেন, আমাকে কমেন্ট করেন আপনি এই ড্রেসটার দাম শোনার পরে আপনি জিতছেন কিনা, জাস্ট let me no আপনি জিতছেন কিনা। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মার্কেটের যে কোনো জায়গা থেকে আমি আপনাকে কম প্রাইসে দিব। জাস্ট ড্রেসটা দেখেন, এইটার আপনার দোপাট্টার কাজ দেখেন, এত সুন্দর, এত সুন্দর গ্লিটারিং জরি সুতার কাজ এবং হচ্ছে যে আপনার সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড় মেরুন কালার, এন্ড সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে, এটা সালোয়ারের জন্য দেওয়া। সো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এখানে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। ওয়াও, এইটা আপনি নেওয়ার পরে জিতছেন কিনা জাস্ট আমাকে এইটুকু কমেন্ট করেন আপু। সুতি জামা অনেক দেখাই দিছে আপু, লাইভের শুরুতে দেখাই দিছে, লাইভটা রেকর্ডেড থাকবে, টেনে টেনে দেখে নিন। এরপরে দেখেন এইটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, Wow, this is the last colour, last one. অনেক সুন্দর একটা ড্রেস, এটাই আজকের লাইভের লাস্ট ওয়ান ড্রেস। এইটার পরে আমি আর দেখাইতে পারতেছি না, আম সরি।
এটা দেবেন।
এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
প্রাইস
Such a nice and lovely dress, অনেক সুন্দর।
ওটা প্রাইস
এটা ভিডিও আছে, ছেড়ে দিব না এখন। এটা হচ্ছে দেখেন, যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা পাবেন 89।
এইরকম করে গ্লিটারি জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই লাইভে আর কিছু দেখাবো না। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, বডি 56 হবে। এই লাইভে যে Discount দিছি এমনিতে সবাই পাগল হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন লম্বা হবে 46 পর্যন্ত, আর বডি হবে 56 পর্যন্ত, বডি 56 প্লাস বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার মধ্যে এরকম ডিজাইনটা করা থাকবে। এই ড্রেস আপনি যদি 3.5-এর নিচে কিনতে পারেন আমাকে জানান যে হ্যাঁ আমি কিনে আনছি। এইটা আপনি কোয়ালিটি, ড্রেস, কাজ সবকিছু দেখে নেন। এটাকে আমি আপনাদের জন্য দিব অনলি 2180 টাকার Offer প্রাইসে। ওয়াও, এটার দোপাট্টার সাথে কালার কম্বিনেশনটা দেখেন, 2180 টাকার Offer প্রাইসে। আমার মনে হয় এটা স্টুডেন্টরাও নিতে পারবে, because স্টুডেন্টদেরও কি ঈদের বাজেট একটু বেশি থাকে, তাই না? অনেক সুন্দর, স্টুডেন্টরাও নিজের ইনকামের টাকা দিয়ে এটা নিতে পারবে। অনেক সুন্দর একটা কালেকশন। এইরকম একটা ড্রেস আমি আপনাকে 2180 টাকায় দিলাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এবং সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে। আপনি ড্রেসটা নিয়ে জিতছেন নাকি ঠকছেন এটা আমাকে কমেন্ট করে জানান। আপনি এইটা যদি কারো লাগে, আমরা কোনো বিকাশ নেই না, আমরা এইটা হচ্ছে যে আমরা কোনো বিকাশ নেই না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন, আমরা কোনো বিকাশ নেই না। হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের নামে অনেক ফেক আইডি, ফেক পেজ আছে, don't trust them. এটাই আমাদের একমাত্র পেজ Sanvee's by tony, আমাদের অন্য কোনো পেজ নাই। সো এটা যদি কারো লাগে নিয়ে নেন 2180 টাকায়। বাস শেষ শেষ শেষ, এই কয়টাই আজকে ছিল, আর দেখাবো না এই লাইভে। তো এখান থেকে যার যেটা পছন্দ হয় নিয়ে নিন, সবগুলো অফারের ড্রেস দেখাই দিচ্ছি। এন্ড আমার পরা এই সুন্দর ড্রেসটা আপনারা ফরএভার তো নিতে পারবেন। এটা হচ্ছে বেসিক্যালি স্কার্ট সেট, এন্ড এটা হচ্ছে আপনার স্কার্টটা ফ্রি সাইজ। এটা হচ্ছে 34 থেকে 42 সবাই পরতে পারবেন, যেহেতু ফ্রি সাইজ। এটার পিছনে এরকম এলাস্টিক দিয়ে ডিজাইন করা, অ্যাডজাস্ট করতে পারবেন। এটা ফরএভার তনিতে পাবেন, ফরএভার তনিতে। এন্ড দুপুরবেলা লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে চেষ্টা করবো বেইলি রোড থেকে লাইভে আসতে। আমাদের Bailey road branch, capital Siraj tower মার্কেটের লেভেল 1-এ, মানে দোতলায় ফার্স্ট ফ্লোরে বা দোতলায় ফার্স্ট ফ্লোরে বা দোতলায় আপনার 33 এবং 34 নাম্বার দোকান, ক্যাপিটাল সিরাজ টাওয়ার থেকে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। 4 দিন হয়েছে পার্সেল পাচ্ছেন, একটু পেজের মধ্যে ইনবক্স করে ফেলেন। And thank you so much যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন।
নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আর কি হয়েছে, আপনি 3 দিন ধরে রেস্ট্রিকশন ছিলেন, ফেসবুকে বাংলা ভয়েস দিলে ফেসবুক তো আমারে ভয়েস দিয়ে দিবে। প্রথম রয় আপু কেমন আছেন? সানভিস বাই তনির product always best, thank you so much dear আপু, কেমন আছেন আপনি?
মহিউদ্দিন ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন www.sanveesbytony.com।
WhatsApp.
আমাদের অন্য কোনো পেজ নাই, আমরা কোনো বিকাশ দিই না, এটাই আমাদের একমাত্র পেজ, একমাত্র পেজ এবং একমাত্র পেজ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমার পরা এই ড্রেসটা আপনারা পাবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেস ব্যাগের কালেকশন যেই পেজের Forever Tony, ফরএভার টনিতে পাবেন। ওকে, এন্ড এটার সাথে একটা ব্যাগও গিফট পাবেন, হোয়াইট কালারের এই সেম কাপড়ের একটা ব্যাগ আছে এই ড্রেসটার সাথে গিফট, তো সেটা আপনারা ফরএভার টনিতে দেখলে বুঝতে পারবেন। And thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, গুড নাইট।